জয়গুরু। বন্ধুরা, যারা ধাতু ক্ষয় রোগে ভুগতেছেন, অর্থাৎ যাদের প্রস্রাবের সাথে বিজল বিজল একটা অংশ বের হয়ে যায়, পায়খানার সাথেও বিজল বিজল একটা অংশ বের হয়ে যায়, যারা এই সমস্যায় আছেন, আজকে তাদের জন্য এই ভিডিওটি একটি স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। আজকে আমি ভিডিওতে ওষুধের কথা বলবো, অর্থাৎ এই সমস্যার সমাধান কি করে করতে হবে তার জন্য সহজ একটি টোটকা বা রেমেডি আমি শেয়ার করে দেব। সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনারা এই রেমেডিটি তৈরি করে সেবন করতে পারেন, তাহলে আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে কথা আছে, এই সমস্যার সমাধান পেতে চাইলে, অর্থাৎ স্থায়ী সমাধান পেতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এটা কিন্তু একটা শর্ত আপনাদের দিয়ে দিলাম, ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। শুধুমাত্র ঔষধের কথাটা শুনে, ওই টোটকা বা রেমেডির কথাটা শুনে ভিডিও স্কিপ করে সেই জায়গাটা দেখে শুধুমাত্র সেবন করে যাবেন, তাহলে কিন্তু সমস্যার সমাধান হবে না। আমি আপনাদের বলে দিতেছি, তাহলে কিন্তু সমস্যার সমাধান হবে না। সমস্যার সমাধান করতে চাইলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, স্কিপ করা যাবে না, কথা শুনতে হবে। আমি কি কথা বলি সেই কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে। অনুরোধ করতেছি, ধৈর্য সহকারে কথাগুলো শুনতে থাকুন। অনেক কিছু করে ফেলেছেন, অনেক ডাক্তার কবিরাজ অনেক কিছু দেখিয়েছেন, গলায় বড় বড় তাবিজ ঝুলিয়েছেন, এই সমস্যার সমাধান করতে পারেননি। ক্ষণিকের জন্য ভালো ছিলেন, ক্ষণিকের জন্য বন্ধ ছিল, কিন্তু পরবর্তীতে আবার শুরু হয়ে গেছে। কারণটা কি? কেন স্থায়ী সমাধান হয়নি? স্থায়ী সমাধান পেতে চাইলে কি করতে হবে মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে থাকুন। একটি ভ্রান্ত ধারণা আপনাদের মধ্যে রয়ে গেছে, সেই ভ্রান্ত ধারণা আগে আপনাদের ভেঙে দেওয়ার চেষ্টা করি। প্রস্রাবের সাথে ধাতু ক্ষয়, ধাতু ক্ষয়, ধাতু শব্দের অর্থ হইল বীর্য, বীর্য ক্ষয়। অনেকে এটাকে মেহরোগ বলে থাকে। আসলে কি কথাটা সত্যি? সায়েন্স কি বলে? চিকিৎসা শাস্ত্র কি বলে? প্রস্রাবের সাথে কি আসলেই ধাতু যায় বা বীর্য যায়? পায়খানার সাথে কি আসলেই ধাতু যায় বা বীর্য যায়? এটা কি সত্যি কথা? না, এটা সত্যি কথা না। চিকিৎসা শাস্ত্র এটা বলে না। চিকিৎসা শাস্ত্র বলে না যে প্রস্রাবের সাথে ধাতু যায়, পায়খানার সাথে ধাতু যায় বা বীর্য যায়। এটা চিকিৎসা শাস্ত্র বলে না। চিকিৎসা শাস্ত্র কি বলে? অর্থাৎ কি যায় আমাদের প্রস্রাব বা পায়খানার সাথে, ওই যে যে বিজল বিজল অংশটা চলে যায়, ওটা আসলে কি?
ওটা হলো এক ধরনের ক্যালসিয়াম, অর্থাৎ খাবারের যে প্রোটিন বা ভিটামিনটা আছে সেটাই পায়খানা বা প্রস্রাবের সাথে বের হয়ে যায়। ওটাকেই আপনারা বীর্য বলে থাকেন, ওটাকেই আপনারা ধাতু বলে থাকেন। আসলে ওটা ধাতু না বা ওটা বীর্য না, ওটা হলো এক ধরনের ক্যালসিয়াম। অর্থাৎ আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলো যখন আমাদের ডাইজেস্ট হয় না, যখন হজম হয় না, তখন খাবারের যে প্রোটিন বা ভিটামিনটা আছে সেটাই পায়খানা বা প্রস্রাবের সাথে বের হয়ে যায়। ক্লিয়ার কথা বুঝতে পারতেছেন? ভুল ধারণাটা ভেঙে দেওয়ার চেষ্টা করলাম। এবার আসুন, সমস্যাটা তাহলে কেন হয়, কেন বের হয়ে যায়? ওই যে একটু আগেই কথাটা বলছি, খাবার যখন ডাইজেস্ট হয় না, খাবার যখন হজম হয় না, আপনি একটা ডিম খেয়েছেন, আপনি দুধ খেয়েছেন, কিন্তু আপনার হজম হচ্ছে না, ওটার যে প্রোটিন বা ভিটামিনটা আছে সেটাই বের হয়ে যাচ্ছে, যেটা আপনার দেহে বা শরীরে শুট করতেছে না। ক্লিয়ার বিষয়টা বুঝতে পারছেন? তাহলে সমাধান কোনটা করতে হবে? ওটা কি বন্ধ করা যাবে? ওটা বন্ধ করতে হলে আপনাকে আগে কি করতে হবে? আগে আপনাকে করতে হবে পেটের সমস্যার সমাধান। যেহেতু আপনার ডাইজেস্ট হচ্ছে না, যেহেতু খাবার হজম হচ্ছে না, পরিপাকতন্ত্রে সমস্যা হচ্ছে, তাহলে তো আগে এই সমস্যার সমাধান করতে হবে, অর্থাৎ পেটের সমস্যার সমাধান করতে হবে। এখন পেটের সমস্যাটা কেন হয়? এই যে আপনারা আইবিএস দ্বারা আক্রান্ত হয়েছেন, আপনারা কোষ্ঠকাঠিন্য রোগে ভুগতেছেন, কষা পায়খানা কেন হচ্ছে? এটা তো আপনারা দেখতেছেন আপনাদের দৈহিক সমস্যা, অর্থাৎ পেটের সমস্যা দৈহিক সমস্যা। কিন্তু আসলে কি এটা দৈহিক সমস্যা, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? এর পেছনে অন্য কোনো কারণ আছে। অর্থাৎ আমাদের পেটের যে সমস্যাগুলো হয়, পেট ফাঁপা, পেট ফোলা, বদ হজম, পায়খানা ক্লিয়ার না হওয়া, পেটে বুট বাট শব্দ হওয়া, এই সমস্যাগুলো যে হয়, এগুলো হয় মানসিক সমস্যার কারণে। অর্থাৎ পেটের সমস্যার জন্য পঁচাত্তর ভাগ দায়ী হলো মানসিক সমস্যা। তার মধ্যে একটি অন্যতম সমস্যা হলো শুচিবায়ু বা সন্দেহবাতিক রোগ, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা। এই সমস্যাগুলো যাদের আছে তাদের পেটের সমস্যা হবেই। আর যাদের পেটের সমস্যা আছে তাদের প্রস্রাব বা পায়খানার সাথে ওই জিনিস বের হয়ে যাবে। একেবারে সত্যি কথা, ওটা বের হয়ে যাবে। ওটা বন্ধ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত এটার সমাধান না করবেন, অর্থাৎ পেটের সমাধান না করবেন। আর পেটের সমাধান করতে হলেই আপনাকে মানসিক সমস্যার সমাধান করতে হবে, অর্থাৎ সন্দেহবাতিক রোগ, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, এগুলো থেকে আপনাকে মুক্ত হতে হবে। যাদের এই সমস্যা আছে, অর্থাৎ যারা মেহ রোগে ভুগতেছেন বা যারা ধাতু ক্ষয় রোগে ভুগতেছেন, তাদের কিছু লক্ষণের কথা আমি বলে দিই, আপনারা একটু মিলিয়ে দেখুন এই লক্ষণগুলো আপনাদের মধ্যে আছে কিনা। এরা খুব বেশি খিটখিটে মেজাজের হয়ে থাকে, কোনো কিছু পছন্দ হয় না, কোনো কিছু ভালো লাগে না, নিজের মতো সব কিছু করতে চায়, খিটখিটে মেজাজের। এরা প্রচণ্ড পরিমাণে রাগী হয়ে থাকে। হয়তো রাগটা অনেক সময় বাহিরে প্রকাশ করে না, কিন্তু ভেতরে ভেতরে জ্বলে পুড়ে ছারখার হতে থাকে। অমুক আমাকে এটা কেন বললো, কিসের জন্য বললো, কারণটা কি, আমি তাকে এই করব সেই করব, অর্থাৎ একা একা রাখতে থাকে। এরা একই কাজ বারবার করে, অর্থাৎ কোনো কাজের উপর এদের আস্থা নেই। খাবার প্লেট একবার ধুয়েছে, মনে মনে ভাবতেছে সম্ভবত এটার মধ্যে ময়লা আছে, আবারও সে ধুইতে গেছে। খাবার গ্লাসটা ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে দেখে খাবার গ্লাসে কোনো ময়লা আছে কিনা। খাবার খাইতে গিয়েও এরা স্বস্তিতে খাবার খাইতে পারে না। খাবার খাওয়ার আগেই মনে মনে ভাবে এটা খেলে তো আমার পেটে কোনো সমস্যা হবে না, অর্থাৎ খাবার খাওয়ার সময়ও এরা সন্দেহ করে, অর্থাৎ প্রত্যেকটা জিনিসে এরা সন্দেহ করে। এদের মাথায় একটা চিন্তা ঢুকে গেলে সেই চিন্তাটার মাথা থেকে বের হয় না, সারাদিন সেই চিন্তাটা মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে, এটা কেন হলো, কিসের জন্য হলো, অর্থাৎ একই চিন্তা এরা বারবার করতে থাকে। এরা খুব বেশি বদমেজাজি হয়ে থাকে, এদের মুখে কিন্তু কোনো হাসি নেই, এরা হাসতে পারে না। এক জায়গায় মুখটা কালো করে বসে থাকবে, কারো সাথে কথাবার্তা বলবে না, কারো সাথে মিশবে না, একা একা থাকতে পছন্দ করে। এরা কোথাও কিন্তু যাবে না। কোথাও ভালো একটা অনুষ্ঠান চলতেছে, ভালো একটা প্রোগ্রাম চলতেছে, সেখানে কিন্তু এরা যাবে না। ওই যে বললাম একটু বদমেজাজি, আবার যেখানে যাবে সেখানে এরা ভেজাল লাগিয়ে দেবে, একটু কুটিনাটি স্বভাবের হয়ে থাকে। আর সারাদিন এরা দেহ নিয়ে চিন্তা করে, এদের একমাত্র চিন্তাই হলো দেহ নিয়ে। কোথাও একটু সমস্যা হয়েছে, এরা ওটাকে অনেক বড় করে দেখবে। হয়তো বুকের বাম পাশে ব্যথা করতেছে, মনে মনে ভাববে আমি স্ট্রোক করব না তো, আমার বড় ধরনের কোনো সমস্যা হবে না তো। এরা এই সমস্যাটুকুর জন্য ডাক্তার কবিরাজ দেখিয়ে তছনছ করে ফেলে। ডাক্তার যখন বলে পরীক্ষা নিরীক্ষা করে যে আপনার কোনো সমস্যা নেই, তারপরও ওই যে যে একটা সন্দেহ তাদের মধ্যে ঢুকে যায়, সেই সন্দেহ এরা দূর করতে পারে না। এরা বাথরুমে বসে বসে বিভিন্ন রকমের চিন্তা করে পায়খানা নিয়ে, ঘন হলো না পাতলা হলো, পায়খানার সাথে কি গেল, প্রস্রাবের সাথে কি গেল, এরা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে, অর্থাৎ এরা দেখতে থাকে। এদের মাথায় তো কোনো পজিটিভ চিন্তা নেই। একজন সুস্থ স্বাভাবিক মানুষ বাথরুমে বা ওয়াশরুমে বসে বসে কি চিন্তা করে? চিন্তা করে তার সামনে কি কাজ আছে, কি কাজ তাকে করতে হবে, কাউকে কথা দেওয়া হয়েছে কিনা, সেখানে যেতে হবে কিনা, এরকম চিন্তা করে, যেটা আমরা করি। আর এই রকম রোগীরা যারা আছে তারা চিন্তা করে পায়খানা ঘন হলো না পাতলা হলো, পায়খানার সাথে কোনো কিছু গেল না তো, এরা আবার তাকিয়ে তাকিয়ে দেখে, প্রস্রাবের সাথে কোনো কিছু গেল না তো, প্রস্রাব আবার হাত দিয়ে নাড়াচাড়া করে দেখে কোনো কিছু গেল না তো, অর্থাৎ সারাক্ষণ দেহ নিয়ে চিন্তা করে। এদের সন্দেহের শেষ নেই। এক ভয়াবহ মানসিক রোগী, ওসিডি পেশেন্ট। এখন হয়তো অনেকেই বলতেছেন যে এগুলোর সাথে, অর্থাৎ এগুলো তো মনের সমস্যা, এগুলোর সাথে এই পেটের সম্পর্কটা কি, বা প্রস্রাব পায়খানার সাথে যে জিনিসটা যায় ওটার সম্পর্কটা কি? মন দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করুন। যারা এরকম সমস্যায় আছে, অর্থাৎ যারা ওসিডি পেশেন্ট, যারা সন্দেহবাতিক রোগে আক্রান্ত, তাদের দেহ থেকে টক্সিন নামের এক ধরনের হরমোন নিঃসরিত হয়। সেই টক্সিন হরমোনটাকে বিষ বলা হয়ে থাকে। সেই টক্সিন হরমোন যখন অতিরিক্ত পরিমাণে নিঃসরিত হয় তখন তার প্রথম যে সমস্যাটা হয় সেটা হলো অনিদ্রা বা ঘুমের সমস্যা। অনিদ্রা বা ঘুমের সমস্যা হওয়ার কারণে কি হয়, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বেড়ে যায়। এই গ্যাস্ট্রিক অ্যাসিডিটি দীর্ঘদিন চলতে থাকলে পেটে বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হয়, অর্থাৎ এরা আইবিএস দ্বারা আক্রান্ত হয়ে পড়ে, যার কারণে যে খাবারই খায় সেই খাবার দেহে স্যুট করে না, খাবারের যে প্রোটিন বা ভিটামিনটা আছে সেটা প্রস্রাব বা পায়খানার সাথে বের হয়ে যায়। একেবারে ক্লিয়ার কথা, এর চেয়ে পরিষ্কারভাবে বোঝানোর আর ক্ষমতা আমার নেই বন্ধুরা। এখন সমাধান কোনটার করতে হবে? সমাধান করতে হবে আগে মানসিক সমস্যার, অর্থাৎ পেটের সমস্যার সমাধান করতে হলেও আপনাকে আগে মানসিক সমস্যার সমাধান করতে হবে। সেই মানসিক সমস্যার সমাধান করতে হলে আপনাকে কাউন্সিলিং বা সাইকোথেরাপি করতে হবে। মানসিক সমস্যা বা মনের সমস্যা কখনো ওষুধ দিয়ে সমাধান হয় না, সেটার জন্য করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপি, অর্থাৎ কথার মাধ্যমে আপনার মনের ভুলগুলোকে ভেঙে দিতে হবে। আপনি যে ভুল পথে আছেন সেই ভুল পথ থেকে আপনাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে শুধুমাত্র কথার মাধ্যমে। সেটাকেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলা হয়। আমাদের প্রত্যেকটা ভিডিওতে এই কথা বলে দেওয়া হয়, এই মেসেজটা দিয়ে দেওয়া হয় যে মানসিক সমস্যার সমাধান করতে হলে আপনাকে অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। এছাড়া আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন না, স্থায়ী সমাধান আপনার হবে না। এবার আসুন সহজ একটি টোটকা আপনাদের মধ্যে আমি শেয়ার করে দিচ্ছি। সেই টোটকাটি করার জন্য প্রথমেই যে জিনিসটি লাগবে সেটি হলো চায়ের কাপের এক কাপ পরিমাণ ডাবের পানি। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো এক টেবিল চামচ পরিমাণ টক দই। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো এক টেবিল চামচ পরিমাণ রাম তুলসী পাতার রস। এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো এক টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরার রস। অ্যালোভেরা আপনারা সবাই চিনেন, যেটাকে ঘিতু কমল বলা হয়ে থাকে। সেই ঘিতু কমলের বিজল অংশ লাগবে এক টেবিল চামচ পরিমাণ। কিভাবে রেমেডিটি তৈরি করে সেবন করতে হবে? প্রথমেই চায়ের কাপের এক কাপ পরিমাণ ডাবের পানির সাথে এক টেবিল চামচ পরিমাণ রাম তুলসী পাতার রস, এক টেবিল চামচ পরিমাণ টক দই এবং এক টেবিল চামচ পরিমাণ ঘিতু কমলের বিজল অংশ দিয়ে ভালো করে মিক্সড করবেন। তারপরে সকালবেলা খালি পেটে দাঁত ব্রাশ করার আগে সেবন করবেন। কন্টিনিউ দশটা দিন আপনারা সেবন করে যান, দেখুন সমাধান হয় কি না। তবে এটা ক্ষণিকের জন্য, আর এটার স্থায়ী সমাধান করতে হলে আগে আপনাকে পেটের সমস্যার সমাধান করতে হবে। আর পেটের সমস্যার সমাধান করতে চাইলেই আপনাকে মানসিক সমস্যার সমাধান করতে হবে, শুধুমাত্র কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। এছাড়া অন্য কোনো উপায় নেই।